একটিবার আমরা একটু চিন্তা করি, গবেষণা করি, থিসিস করি। দুনিয়ার পরীক্ষার জন্য মানুষ আত্মহত্যা করে, দুনিয়ার পরীক্ষা দেওয়ার জন্য মানুষ কত পাগল পাড়া হয়ে যায়। এসএসসি পরীক্ষা, ইন্টার পরীক্ষা, আলিম পরীক্ষা, অনার্স মাস্টার্স পরীক্ষা, এই ডিগ্রিগুলা অর্জন করার জন্য মানুষ ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে প্রাইভেট পড়ে যেন ভালো রেজাল্ট করতে পারে। ভালো করে খেয়াল করবেন সম্মানিত দ্বীনি ভাইরা, দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি আমরা পাশও যদি না হই, একটা বছর যদি আমি আপনি যদি ফিল করি, তাহলে এর পরের বছর পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি নাই? দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি ফিল করি, এর পরের বছর আমরা পাশ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, তোমাকে আমি ৫০, ৬০, ৭০ বছর হায়াত দিয়ে তোমাকে দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছিলাম, তুমি কি একটিবারের জন্য চিন্তা করো নাই রে বান্দা? তোমার ৭০ বছরের হায়াত নিয়ে তুমি আমার কাছে চলে আসবা, তুমি কি আখিরাতের পরীক্ষা, পরকালের পরীক্ষাতে তুমি ফিল করবা নাকি পাশ করবা? একটি সেকেন্ডের জন্য তুমি চিন্তা করো নাই, আজকে তোমার জন্য জাহান্নাম ছাড়ার কোনো পথ থাকবে না। আমার পক্ষ থেকে আরেকবার হৃদয় নিংড়ানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকার মতো একটা জায়গায় উপস্থিত হয়েছি। এই মাহফিল, এই মুহূর্তে এই মাহফিল আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ সম্মানিত, সুবহানাল্লাহ। এই মাহফিলের মধ্যে যারা এসেছে কোরআন শোনার জন্য, নবীর হাদিস শোনার জন্য, এই মাহফিলে যারা আর্থিক মানসিক যারা সহযোগিতা করেছে, এই মাহফিল আল্লাহ তাআলার কাছে, রাসূলের কাছে সম্মানিত। আজকের এই মাহফিলে যারা অতিথি হিসাবে আছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে এই মাহফিল আমাদের সবার জন্য হাসরের ময়দানে নাজাতের মাধ্যম বানিয়ে দিক, সবাই বলুন আমিন। আমি ভূমিকায় কিছু বলবো না, আমি আপনাদের সামনে কোরআনুল করিম দিয়ে কথা বলবো। আমি আপনাদের সামনে কোরআনুল করিমের সূরা আনকাবুতের দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আমি কিছু কথা বলে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। দুনিয়ার কোনো কবি থেকে, দুনিয়ার কোনো কাব্য থেকে কথা বলবো না, কথা বলবো একমাত্র আল্লাহর কোরআন, যেই কিতাবের মধ্যে কোনো ভুলের সন্দেহের অবকাশ নাই, ঠিক কি না?
কোন মানুষের তৈরি করা গ্রন্থ দিয়ে কথা হবে না, কথা হবে যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, অতীতেও ভুল ধরতে পারে নাই, বর্তমানেও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। সেই গ্রন্থ দিয়ে কথা বললে মানুষ সোজা পথ পাবে, সিরাতুল মুস্তাকিমের পথ পাবে এবং ডান পথে এই কোরআনের পক্ষে যারা থাকবে এই কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে নেবে কেমনে? আমরা কোরআন থেকে জিজ্ঞেস করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আমি এমন কোনো বিষয় নাই যা আমি এই কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে দিই নাই। আপনি বিজ্ঞানের তত্ত্ব খুঁজেন, এই কোরআনের মধ্যে পেয়ে যাবেন। বর্তমান সময়ের বিজ্ঞানরা যেগুলা আবিষ্কার করতেছে, এই বিজ্ঞানের তত্ত্বগুলা আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সত্য বাণী কিতাব দিয়ে, এই কোরআন দিয়ে সব কিছুর তথ্য আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা আসগার মিন যালিকা ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের মাহফিলে এসেছেন, আমাকে আপনাকে কেউ ডেকে এনেছেন না। আমরা কোরআনের টানে, রাসূলের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় এই কোরআনের মাহফিলে এসেছি। কিছু পাবো না, একটা জিনিস পাবো, যদি ঈমান ঠিক থাকে, একটা কথা আমল নিয়ে যদি যেতে পারি, ওই আমলটাই কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের মাধ্যম হবে। সুবহানাল্লাহ। এই যে আমি একটা আলোচনা করলাম, আপনারা আল্লাহু আকবার বললেন, কোরআন তেলাওয়াত করলাম, আল্লাহু আকবার বললেন, এই আল্লাহু আকবার ধ্বনি, এই তাকবীর আপনার জন্য নাজাতের মাধ্যম হবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে অমুক নেতা তমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বলে বলে জীবনটাই শেষ করে দিলাম, কিন্তু একটা নেকি হবে না, একটি সওয়াব হবে না। কিন্তু যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর নাম যতবার নেবেন ততবার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতেও সম্মানিত করবে, আখিরাতেও সম্মানিত করবে। সুবহানাল্লাহ। আজকে মুসলমানদের তাকবীর, আল্লাহু আকবার তাকবীর দমনি না থাকার কারণে আজকে নাস্তিক, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীরা আজকে কোরআনের বিরোধিতা করতে পারে, ঠিক কি না?
এই 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, এটা মুসলিম কান্ট্রি।
বাংলাদেশ মুসলিম কান্ট্রি, কান্ট্রির মধ্যে আপনারা 16 বছর, 18 বছর আপনারা দেখেছেন এখানে যারা হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান
এই মুসলিম কান্ট্রির মধ্যে আপনারা বিগত 16 বছর, বিগত 18 বছর আপনারা দেখেছেন, এখানে সংখ্যালঘু যারা হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জ্ঞান দিয়ে বিভাগ দিয়ে বলেন, ধর্ম এক একজন এক একটা দল করতে পারে, যার যার ব্যক্তিগত বিষয়, ওগুলা রেখে আপনি কোরআনের পক্ষে থেকে, হাদিসের পক্ষ থেকে আল্লাহর বান্দা হিসেবে বলেন, কোন ধর্মের মানুষ এই মুসলমান কান্ট্রির বাংলাদেশে নির্যাতিত হয়েছে?
বিভাগ দিয়ে বলেন, ধর্ম এক একজন এক একটা দল করতে পারে, যার ব্যক্তিগত বিষয় রেখে আপনি কোরআনের পক্ষ থেকে, হাদিসের পক্ষ থেকে আল্লাহর বান্দা হিসেবে বলেন, কোন ধর্মের মানুষ এই মুসলমান কান্ট্রি হয়েছে?
হয় নাই।
হয় নাই।
কিন্তু মুসলমান আলেম তারা নির্যাতিত হয়েছেন, ঠিক কিনা?
আলেম তারা নির্যাতিত, ঠিক কিনা?
এরপরও পার্শ্ববর্তী ভারতবর্ষ, হিন্দুস্তান, এই ভারতবর্ষের মধ্যে কত মুসলমানদেরকে শাহাদত বরণ করেছে, কত আলেমরা দুনিয়ার জমিন থেকে শাহাদত বরণ করে দিয়েছে, কিন্তু বাংলাদেশে সম্প্রীতি, স্বজনপ্রীতি, হিন্দু মুসলমান সবাই মিলেমিশে জীবনযাপন করে, ব্যবসা বাণিজ্য করে, লেনদেন করে।
এরপরও ভারতবর্ষ, হিন্দুস্তান, ভারতবর্ষের মধ্যে কত শাহাদত বরণ করেছে, আলেমরা দুনিয়ার থেকে শাহাদত বরণ করে দিয়েছে। বাংলাদেশে সম্প্রীতি, স্বজন প্রীতি, মুসলমান সবাই জীবন যাপন করে, ব্যবসা বাণিজ্য করে, লেনদেন করে, আর সেই হিন্দু মুসলমানের ভিতরে মহাব্বত নষ্ট করার জন্য বাংলাদেশের মুসলমানের
আর সেই হিন্দু মুসলমানের ভিতরে মহাব্বত, ভ্রাতৃত্ব নষ্ট করার জন্য বাংলাদেশের 92 ভাগ মুসলমানের ভিতরে হানাহানি, দ্বন্দ্ব, মারামারি লাগাই দেওয়ার জন্য ইসকন নামের ভারতের দালাল একটা সংগঠন এসে বাংলাদেশে অরাজকতা, নাশকতা সৃষ্টি করতে চেয়েছিল, ঠিক কিনা?
দেওয়ার জন্য ইসকন নামে এসে বাংলাদেশে অরাজকতা, নাশকতা, ঠিক কিনা?
বাংলার সুশীল সমাজ, বাংলার তৌহিদি মুসলিম জনতা থাকতে কোন উগ্রপন্থী ইসকন এই বাংলাদেশে কোনো অরাজকতা, কোনো বিবাদ সৃষ্টি করতে পারবে না, ঠিক কিনা?
বাংলার বাংলার জনতা থাকতে ইসকন বাংলাদেশে কোন কোন অরাজকতা, কোন বিবাদ সৃষ্টি করতে পারবে না, ঠিক কিনা?
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতি ফুতি শাগিরির, ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতি ফুতি শাগিরির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, ইসকনদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, ঠিক কি না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে ইসকনদের পালাতে হবে, নইলে আজি তোদের হবে কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। এই মুসলিম কান্ট্রির মধ্যে আল্লাহ এবং রাসূলের মুসলমানদের ভিতরে বিবাদ সৃষ্টি করে দেওয়া এরকম অপরাধ বাংলার মুসলমান মেনে নেবে না, ঠিক কি না? আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলমান আমরা মিলেমিশে বসবাস করতে চাই। আল্লাহ আমাদের বাংলার 92 ভাগ মুসলিম কান্ট্রিকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আসুন সবাই একদিন অন্ধকার কবরে চলে যাব, নাকি এই দুনিয়াতে আমরা থাকতে পারবো? কেউ গ্যারান্টি দিতে পারবে এই দুনিয়াতে থাকতে পারবো? কেউ থাকতে পারবো না, সবাই চলে যাব। আমার বাবা, আমার বাবার বাবা, আমার দাদা, আমার দাদার দাদা, সবাই এই দুনিয়াতে ছিল, কিন্তু আজকে দেখেন তাদের দিকে, তারা 3.5 হাত মাটির ভিতরে পড়ে রয়েছে। যদি ঈমান নিয়ে, যদি নেক আমল নিয়ে যদি কবরে যেয়ে থাকে, তারা আল্লাহ তাআলার পক্ষে হতে তারা জান্নাতি হয়ে তারা কিয়ামত পর্যন্ত জান্নাতি ঘুম পাড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ। যদি ঈমান হারা হয়ে মারা যায়, বেঈমান হয়ে যদি মারা যায়, তাহলে আমার আপনার জন্য মৃত্যুবরণ করার পর থেকে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে আমার আপনার কবরে আযাব চলতে থাকবে, আমার কবরের মধ্যে লাঞ্ছিত হতে থাকবো যদি ঈমান হারা মরা যায়। তাহলে আমাদের ঈমানদার হওয়া লাগবে কি না? ঈমান এটা এত মজবুত একটা জিনিস, ঈমান যার থাকবে তার নামাজ, রোজা, হজ, যাকাত সব কবুল হবে। ঈমান নাই কোনো কিছুই কবুল হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনকাবুতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনকাবুতের মধ্যে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন আলিফ লাম মিম, এটা হরফুল মুকাত্তাআত।
কাফ হা ইয়া আইন সাদ তাহা তাসিন মিম, এই সব শব্দগুলা হরফুল মুকাত্তাআত। এই হরফের ব্যাখ্যা দুনিয়ার জমিনে কেউ জানে না। এই শব্দগুলা কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যাগুলা আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে, ঈমান হারাদেরকে চ্যালেঞ্জ করে ছুড়ে দিলেন। ও কাফেররা, ও বেঈমানেরা, আমি আল্লাহ যেই কোরআনুল কারীমের শব্দগুলো আমি গোপন রেখেছি, তোমরা চাইলেই কোরআনের শব্দগুলার ব্যাখ্যা নিয়ে আসো, কেউ পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এরপরে সুন্দর করে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের কি মনে করেছেন ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ঈমান এনেছি দাবি করলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তারা কি এটাই মনে করেছে? আল্লাহ বলেন, না না, ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তাদেরকে পরীক্ষা করা হবে। পরীক্ষার মধ্যে যদি পাশ হতে পারে তাদের জন্য রয়েছে জান্নাত, নচেত জাহান্নাম ছাড়া তাদের জন্য আর কোনো পথ থাকবে না। একটিবার আমরা একটু চিন্তা করি, গবেষণা করি, থিসিস করি। দুনিয়ার পরীক্ষার জন্য মানুষ আত্মহত্যা করে, দুনিয়ার পরীক্ষা দেওয়ার জন্য মানুষ কত পাগল পাড়া হয়ে যায়। এসএসসি পরীক্ষা, ইন্টার পরীক্ষা, আলিম পরীক্ষা, অনার্স মাস্টার্স পরীক্ষা, এই ডিগ্রিগুলা অর্জন করার জন্য মানুষ ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে প্রাইভেট পড়ে যেন ভালো রেজাল্ট করতে পারে। ভালো করে খেয়াল করবেন সম্মানিত দ্বীনি ভাইরা, দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি আমরা পাশও যদি না হই, একটা বছর যদি আমি আপনি যদি ফিল করি, তাহলে এর পরের বছর পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি নাই? দুনিয়ার পরীক্ষার মধ্যে যদি ফিল করি, এর পরের বছর আমরা পাশ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, তোমাকে আমি ৫০, ৬০, ৭০ বছর হায়াত দিয়ে তোমাকে দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছিলাম, তুমি কি একটিবারের জন্য চিন্তা করো নাই রে বান্দা? তোমার ৭০ বছরের হায়াত নিয়ে তুমি আমার কাছে চলে আসবা, তুমি কি আখিরাতের পরীক্ষা, পরকালের পরীক্ষাতে তুমি ফেল করবা নাকি পাশ করবা? একটি সেকেন্ডের জন্য তুমি চিন্তা করো নাই, আজকে তোমার জন্য জাহান্নাম ছাড়ার কোনো পথ থাকবে না।
দুনিয়ার পরীক্ষার মধ্যে ফেল করলে ফাঁস হওয়ার সফলতা আছে, ফাঁস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আখিরাতের পরীক্ষার মধ্যে, কবরের পরীক্ষার মধ্যে, হাসরের ময়দানের পরীক্ষার মধ্যে যদি ফেল করি, আর জীবনে আর কোনোদিন পাশ করতে পারবো না। যদি ঈমান হারা হয়ে যদি মারা যায়, তাহলে আল্লাহর ওই যে জাহান্নামের কীট হয়ে অনন্তকাল আজীবন জাহান্নামের মধ্যে পড়ে থাকতে হবে। আফসোস করব জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলবে, বান্দারে, আফসোস করার কোনো আর টাইম নাই, অনন্তকাল জাহান্নামে থাকবা। আর যারা ঈমান নিয়ে কবর যাবে, যারা ঈমান ধারণ করবে, ঈমানকে মজবুত করবে, ঈমানকে মজবুত করে যারা কবর যাবে, আল্লাহ বলবে, ইমানদার বান্দারে, আমি তোমাদের জন্য এমন একটা জান্নাত রেখে দিয়েছি। কোরআনের মধ্যে জানিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। কোন মানুষ দেবে, পৃথিবীর কোন নেতা দেবে আপনাকে আমাকে জান্নাতের সুসংবাদ? কিন্তু যে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার জমিনে আল্লাহ থেকে চাইলাম না, ও আল্লাহ আমাকে মানুষ রূপে দুনিয়াতে পাঠাও, একটি বারের জন্য বললাম না। আল্লাহকে না বলার পরেও আল্লাহ আমাকে হাত পা চোখ দিয়ে আমাকে সুস্থ মানুষ হিসাবে মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। দুনিয়ার জমিনে আমাকে আপনাকে প্রেরণ করলেন। একটি বারের জন্য আল্লাহর কাছে আল্লাহকে বললাম না, এরপরও আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার জমিনে এসে আল্লাহর নাশুকরি করলাম। এরপরও আল্লাহ আমাদেরকে সতর্কবাণী করে দিয়েছেন, বান্দারে, ঈমান হারা হলে জাহান্নামে যেতে হবে, ঈমান নিয়ে যদি যেতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম, যারা ঈমান এনেছে, ঈমান আনার পর যারা নেক আমল করবে, সৎ কাজ করবে, আমল সালেহ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের দরজা তাদের জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নিয়ামত কেমনে শুকরিয়া করে শেষ করবেন বলেন তো? আমার আপনার মা, আমার আপনার মায়ের গর্ভের মধ্যে আমি আপনি ছিলাম জমাট নাফাক রক্ত। মানুষ মনে করে আমরা মাটির তৈরি, না না, আদম হাওয়া মাটির তৈরি। এরপরে কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা হচ্ছেন নাফাক জমাট রক্তের তৈরি। আলেমরা এখানে আছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বান্দারে, ও বান্দা, আমি তোমাদের এমন একটি সময় ছিল, তুমি উল্লেখযোগ্য কোনো মানুষ ছিল না, তুমি উল্লেখযোগ্য কোনো যুবক ছিল না, পুরুষ ছিল না, তোমার অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা জমাট রক্ত তোমার বাবার পৃষ্ঠ হতে, তোমার মায়ের গর্ভের মধ্যে আমি এক ফোঁটা জমাট রক্ত থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের গর্ভের মধ্যে আমি তোমাকে আস্তে আস্তে বড় করলাম। যখন মাসের পর মাস গড়িয়ে আসলো, আমার আপনার অস্তিত্ব আমাদেরকে আল্লাহ দান করলেন মায়ের গর্ভের মধ্যে, ছোট্ট জায়গার মধ্যে। ও বান্দা, একটিবার একটু গবেষণা করেন, থিসিস করেন, চিন্তা করেন আকল দিয়ে। আল্লাহ রব্বুল আলামিনকে কোনো একটিবার আল্লাহকে বলি নাই, তারপরও আল্লাহ আমাকে আপনাকে জমাট রক্তের মাধ্যমে মায়ের গর্ভের মধ্যে আমাকে লালিত পালিত করিয়েছিলেন। আল্লাহ চাইলে আমার মায়ের গর্ভের মধ্যে আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার কোনো শক্তি ছিল না, এরপরেও আল্লাহ আমাকে আপনাকে মায়ের গর্ভের মধ্যে লালিত পালিত করিয়েছেন। আল্লাহ চাইলে মায়ের গর্ভের মধ্যে হতে আমাকে কুকুর হিসাবে মায়ের গর্ভ থেকে বের করতে পারত, আমাকে আপনাকে বানর হিসাবে, গরু হিসাবে, পশু হিসাবে মায়ের গর্ভ থেকে বের করে গোটা বিশ্বের মানুষদেরকে জানিয়ে দিতে পারত, অমুক মায়ের গর্ভ থেকে বানর হয়েছে, অমুক মায়ের গর্ভ থেকে গরু হয়েছে, কুকুর হয়েছে। আল্লাহ বলেন, না না, আমি আমার বান্দা বান্দিনীর, আমি বাবার পৃষ্ঠ হতে মায়ের গর্ভ থেকে জমাট রক্তের মাধ্যমে একজন মানুষ, একজন নারী, একজন পুরুষকে আমি মায়ের পেটের মধ্যে আমি আস্তে আস্তে বড় করলাম। বড় হওয়ার পর ও বান্দা, মা কেমন জিনিস, মায়ের ছোট্ট জায়গার মধ্যে যখন বড় হতে লাগলাম, যখন মার পেন যন্ত্রণায় যখন মা ছটফট করে, গর্ভ অবস্থায় মা যখন পেন উঠে যখন ছটফট করে, আমি মায়ের পেটের মধ্যে যখন নাড়াচাড়া করি, আমার মা ব্যথায় যন্ত্রণায় ছটফট করে, তারপরও মা বলে আমি আমার সন্তানকে দুনিয়ার আলো দেখাতে চাই। সুবহানাল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা যখন 9 মাস, 9.5 মাস, 10 মাস যখন অতিবাহিত হয়, মার পেন হয়, মার যন্ত্রণা হয়। আল্লাহ বলেন, বান্দারে, ডাক্তাররা বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, একজন সুস্থ মানুষ, একজন সুস্থ নারী এবং পুরুষ সর্বোচ্চ 45 ইউনিট পেন ব্যথা সহ্য করতে পারবে। এর থেকে বেশি ব্যথা পেন যদি হয়, ওই মানুষ এবং নারী মারা যাবে। ও আল্লাহর বান্দাগণ, আল্লাহ রব্বুল আলামিন আমার মায়ের গর্ভের মধ্যে যখন আমি দুনিয়ার আলো দেখব, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাবো, ফেরেশতারা যাও, আমার বান্দার পেটের মধ্যে কোন অবস্থা দেখো, কোন অবস্থা আমার বান্দার কোন অবস্থা দেখো। ফেরেশতা যে বলবে, ও ছোট্ট নাবালক বাচ্চা, তুমি মায়ের পেট থেকে বের হয়ে যাও। ওই বাচ্চাটা বলে, ও আমার কোরআন প্রেমিক, নবী প্রেমিক দ্বীনি ভাইরা, শুনো শুনো, আমি আপনি মায়ের গর্ভের মধ্যে ফেরেশতাদেরকে উত্তর দিলাম, ও আল্লাহর ফেরেশতা, আমার মায়ের ছোট্ট গর্ভের মধ্যে আমি অনেক ভালো ছিলাম, আমার মায়ের ছোট্ট গর্ভের এই পেটের মধ্যে আমি অনেক ভালো আছি, দুনিয়ার জগতের মধ্যে যেতে চাই না। ফেরেশতা বলে, কি রে, তুমি কি বলো, তোমার জন্য দুনিয়ার বিশাল জগৎ আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছে। ওই আমি আপনি মায়ের পেটের মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে বললাম, এই মায়ের ছোট্ট জায়গায় আমার জন্য যথেষ্ট, দুনিয়ার বিশাল জগৎ আমরা দেখতে চাই না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, মায়ের পেন তুলে দাও, মায়ের পেন হবে, ব্যথায় ছটফট করবে। ওই মুহূর্তের মধ্যে আমি আপনি ডেলিভারি হব। ওই মুহূর্তের মধ্যে ডাক্তাররা গবেষণা করে বললেন, একজন সুস্থ মানুষ 45 ইউনিট পেন ব্যথা সহ্য করতে পারবে। আমি আমার ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা সংক্ষিপ্তভাবে শেষ করে দেব, যেহেতু আমার হযরত মাওলানা আমার প্রাণপ্রিয় আমার মোহাব্বতের মুফাসসির আব্দুল্লাহ নুমানি সাহেব গত বছর আমার এই মাহফিলে সাক্ষাৎ হয়েছিল, অনেক মোহাব্বত, কিছু মনে করবেন না। কত আলেম নাম বেছে খায়, মাহফিল মাঠ গরম করে, ঠিক কি না? আজকের মাহফিল সফল, এই মিডিয়ার মাধ্যমে এই মাহফিলের প্রবাসী ভাইরা দেখতে পাচ্ছে। আমি বলতে চাই, আমি একজন গুনাহগার নগণ্য ছোট মানুষ, আজকের মাহফিল সফল কেন? আজকে এই মাহফিলে দুইজন তরুণ, দুইজন আলোচক, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, দুইজন মুফাসসির এই মাহফিলে এসেছেন, জনাব মৌলানা মাহমুদুর রহমান দিলওয়ার সিলেট আর আমার হযরত মৌলানা আব্দুল্লাহ নুমানি সাহেব। দুইজন ইখলাস তাদের মধ্যে, তারা দুনিয়ার লোভ লালসা নিয়ে মাহফিল করে না, তারা আল্লামা সাইদির এই মাহফিলকে ধরে রাখার জন্য মাহফিল করে, ঠিক কি না?
আজকের মাহফিল সফল। কাল কিয়ামতের ময়দানে আব্দুল্লাহ আল নুমানি ভাই, আমার মাহমুদুর রহমান দিলওয়ার সিলেট, আমরা সকলকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর জন্য আমাদের সবাইকে একত্রিত করে দেওয়ার তৌফিক দান করে সবাই বলুন আমিন। আমি কোরআনুল কারীমের সূরা আনকাবুতের আয়াত তেলাওয়াত করে আলোচনা শুরু করলাম। তাহলে ইমানের পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ইমানের পরীক্ষা দিতে হবে, তাহলে জান্নাতে যেতে পারবো। আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়াকে কি করলেন? শরীর থেকে, জীবন্ত একটা নারী থেকে মাংস তুলে ফেলতেছে। ফেরাউনের স্ত্রী আসিয়ার ধন সম্পদ কেড়ে নিয়েছে, একমাত্র কিসের? দুনিয়ার স্বার্থের জন্য নাকি আল্লাহর জন্য? ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, ও আল্লাহ, দুনিয়ার অর্থ সম্পদ, দুনিয়ার এই রানী প্রাসাদ কোনো কিছুই চাই না আল্লাহ গো, দুনিয়ার কোনো কিছু চাই না, আমি আসিয়া তুমি আল্লাহর পাশে একটা জান্নাত চাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আসিয়া রে, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করে আমার পাশে তুমি আসিয়ার জন্য জান্নাত তৈরি করে রাখলাম। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনগণ, আসিয়ার মতো এইরকম ইমানদার হতে হবে। আমার যুবক ভাইরা খাব্বাব খুবাইবের মতো ইমানদার হতে হবে। যদি এমন ইমানদার যদি হতে পারি, কাল কিয়ামতের ময়দানে ইমানদারের পরিচয় নিয়ে জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর নবী বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমি আপনাদেরকে ভালোবাসবো একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আপনারা আমাকে ভালোবাসবেন আল্লাহর জন্য, দুনিয়ার স্বার্থের জন্য কোনো ভালোবাসা নাই। আল্লাহর জন্য যদি ভালোবাসা হয়, ফাকাদ ইসতাকমালাল ঈমান, আমি আপনি স্বাস্থ্য পরিপূর্ণ ইমানদার হয়ে আমরা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমি যা কথা বলেছি, আমার পূর্বে যা বলেছে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন। এবং আজকের মাহফিল আমাদের প্রধান মুফাসসির এসে উপস্থিত হয়েছেন, হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক, আমিন। আজকের এই মাহফিলের প্রবাসী ভাইরা, এলাকার বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, কত যুবক ভাইরা কত মেহনত করতেছে, এই মাহফিলকে কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম বানিয়ে দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।